ছেড়ে দেয়। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যার যার পজিশন মতো এরা নিয়ে খাচ্ছে। এদিক দিয়ে তুফান বাবু চলে আসছে। <laughs> তুফান হচ্ছে গিয়ে এদের সর্দার আর কি, ওর মতো করে ও খায়। ওর কোনো মানে বাধ্যবাধকতা নাই যে এই ডিশ থেকে খাইতে হবে ওই ডিশ থেকে খাইতে হইব, সব জায়গা থেকে খায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ছাগলগুলো খুব মজা করে খাচ্ছে। এদিক থেকে খাওয়া শেষ হচ্ছে যখন, তখন আমি পানি দিয়ে খাবারের ব্যবস্থা করতেছি আর কি, মানে পানি খাওয়ার ব্যবস্থা করতেছি। আমি প্রতিদিন সকালবেলায় পানি খাওয়া, শুধু সকালে না, প্রতিদিন দেখা যায় যে কমপক্ষে তিনবার ওদেরকে পানি দিই। আপনারাও এদেরকে তিনবার পানি দেবেন। ছাগলগুলো দেখতে পাচ্ছেন যে একবার পানিতে মুখ দিচ্ছে, আরেকবার আমার মুখের দিকে তাকিয়ে দিচ্ছে। আর হাত দিয়ে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে গমের ভুসি। অর্থাৎ গমের ভুসিটা যখন উপরে ভাসে তখন এরা কিন্তু পানিটা চুমুক দেয়, মানে ভালোভাবে খায় আর কি। তো এই জন্য আর কি আমি ফ্যান এবং পানি এবং লবণ এর সাথে হচ্ছে গিয়ে গমের ভুসিটা এইভাবে দেই, এবং ওরা আবার খাবে ঠিকই, কিন্তু তার আগে হচ্ছে গিয়ে একটু বাহানা করে, মানে বালতিটা ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করে, মানে এই করে সেই করে। তো ওর প্রধান উদ্দেশ্য থাকে বালতিটা যখন ঢেলে ফেলে দেবে তখন কিন্তু বালতির উপরে যে পানিটা, ওই পানিটা পড়ে যাবে এবং নিচে কুড়া ভুসি থাকবে, তো ও ভুসিটা ও হচ্ছে গিয়ে খেয়ে নেবে। এই কারণে হচ্ছে গিয়ে ও বারবার চেষ্টা করে শুধু বালতিটাকে কাইত করে ফেলাই দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার যতগুলো নিয়ামত আছে তার ভেতর প্রধান এবং অন্যতম হচ্ছে সুস্থতা। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, হাত পা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা অনেকেই আছি যারা এই নিয়ামতের গুণাগুণ কদর করি না, তো তারা অবশ্যই আল্লাহর কাছে এই নিয়ামতের গুণাগুণ কদর করবেন। এবং আল্লাহ তাআলা আমাদেরকে <clears throat> সৃষ্টি করেছেন এবং আমরা যারা পরিশ্রম করি বা সাফল্যের জন্য বারবার চেষ্টা করি, আল্লাহ তাআলা একদিন না একদিন আমাদের সফল করবেনই। কোনোভাবেই আল্লাহ তাআলা আমাদের নিরাশ করবেন না। তো এর ফল কিন্তু আপনারা কখনো না কখনো পাবেনই। আমার খামারে প্রতিনিয়ত আমি যে কাজগুলো করি তার ভিতরে ছোটোখাটো কাজের কিছু ডেমো আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গরুকে ঘাস দিয়ে দেই। গরুগুলা ঘাস খেতে থাকে, এর ফাঁকে দিয়ে আমি গরুগুলোকে গোসল করিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে গরুগুলোকে যখন আমি গোসল করাই, এর সাথে সাথে আমি যে ঘরটা আছে ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, কারণ আমার কাছে ভালো লাগে, মানে এদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে প্রধান যে কাজটা থাকে সেটা হচ্ছে গিয়ে গোসল করিয়ে দেওয়ার পরে এদেরকে আসলে মানে পানি খাওয়ানো লাগে আর কি, ভুসি বা কুড়া দিয়ে পানি খাওয়ানো লাগে। আর এর আগে আমি যে কাজটা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আমার যে ঝুড়িটা আছে, এই ঝুড়িতে আমি মূলত ধূপ বা আপনার লবণ বা এই জাতীয় কিছু রাখি আর কি, ব্রাশ গোসল করা এই জাতীয় জিনিসগুলো রাখি। তো এখানে হলো অনেক ময়লা জমে গেছে, আমি ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। এরপরে আমার কাজটা হচ্ছে গরু ঘরে যে ফ্লোরটা আছে এই ফ্লোরটা ভালোভাবে পরিষ্কার করে দেওয়া। অর্থাৎ এই ফ্লোরটা ভালোভাবে পরিষ্কার করে দিলে দ্রুত শুকিয়ে যায় এবং শুকিয়ে গেলে গরুগুলো দ্রুত শুইতে পারে আর কি জায়গাটা। তো তারপরে আমার কাজটা হচ্ছে গিয়ে গরুকে পানি খাওয়ানো, কুড়া ভুসি দিয়ে পানি খাওয়ানো। তো আমি ভুসিটা হচ্ছে দুই ভাগ করি, কারণ দুই ভাগ করার প্রধান উদ্দেশ্য হচ্ছে গিয়ে মূলত এক ভাগ যদি আমি মানে পুরোটা যদি আমি আমার বাছুরটাকে দিয়ে দিই তো সে পুরোটাই খেয়ে ফেলবে, ওর মার জন্য কিছুই রাখবে না। আর ওই মুহূর্ত ওর সামনে থেকে বালতি সরানোটা অসম্ভব, কারণ ভুসিটা যখন দিব তখন আপনারা বুঝতেই পারবেন যে কেন মানে বালতিটা সরানো অসম্ভব। তো আসলে কালুকে দেখলে আমার অনেক ভালো লাগে, মানে ও হচ্ছে গিয়ে প্রচুর পাজি প্রকৃতির, আর গোষ্ঠীর ভিতরে এরকম বজ্জাত থাকলে দেখবেন যে তার জন্য মায়া থাকে অন্যরকম। ও হচ্ছে গিয়ে খাবার খাবে ঠিকই, কিন্তু তার আগে হচ্ছে গিয়ে একটু বাহানা করে, মানে বালতিটা ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করে, মানে এই করে সেই করে। তো ওর প্রধান উদ্দেশ্য থাকে বালতিটা যখন ঢেলে ফেলে দেবে তখন কিন্তু বালতির উপরে যে পানিটা, ওই পানিটা পড়ে যাবে এবং নিচে কুড়া ভুসি থাকবে, তো ও ভুসিটা ও হচ্ছে গিয়ে খেয়ে নেবে। এই কারণে হচ্ছে গিয়ে ও বারবার চেষ্টা করে শুধু বালতিটাকে কাইত করে ফেলাই দেওয়ার জন্য। তো আমি হচ্ছে কি ভিতর দিয়ে মানে শক্ত করে চেপে ধরে হাতটা নাড়াচ্ছি, মানে ভুসিটা যাতে পানির সাথে ভালোভাবে দ্রবীভূত হয় এবং ও যাতে বুঝে যে সব অংশে ভুসি আছে এবং দ্রুত জানি খেয়ে নেয়। তো এই হচ্ছে অবস্থা। আসলে আমি বেশিরভাগ সময় যখন খামারের ভিতরে আসি তখন ওর সাথে বেশিরভাগ সময় কাটাই আর কি, মানে ওর সাথে দুষ্টামি করতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, কালুর খাওয়া শেষ হয়ে গেলে আমি ওর মাকে খাবার দিছি। এদিক থেকে কালু জোরাজোরি করতেছে, মানে ওর মার অংশটাও খাওয়ার জন্য, আসলে কিন্তু খাবে না। আপনারা দেখতে পাচ্ছেন মাথা দিয়ে ধাক্কা দিয়ে বালতিটা ফেলে দেওয়ার চেষ্টা করতেছে, ও খাবে না, কিন্তু মানে ও বারবার আর কি ওর মার সাথে আর কি ওরকম ব্যাঘাত ঘটানোর চেষ্টা করতেছে, যে ও বুঝাইতেছে যে আমি খাবো, আসলে কিন্তু খাবে না। তো আমি হচ্ছে গিয়ে গরুটাকে বারবার লবণ দিতেছি, কারণ আমার গরুটা হচ্ছে লবণ ছাড়া পানি খেতে চায় না, আর লবণ খাওয়ালে গরুর স্বাস্থ্যের জন্য ভালো, সবকিছুর জন্য ভালো, মুখের রুচিটা বা ব্যালেন্সটা তারতম্য থাকে। তো গরু যখন পানি খাওয়ানো শেষ হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আমি খামারের বাকি কাজটা করব। আলহামদুলিল্লাহ আমাদের এই গরুটা হচ্ছে 1-1.5 মাস পরে বাচ্চা দেবে এবং সেই খামারের আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন। তো এ হয়েছে অবস্থা। এরপরে আমি যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হচ্ছে গিয়ে খামারে বেশ কিছুদিন যাবৎ কাজকর্ম সব অগোছালো আছে। আমরা যে ভুসি বালতিটা করে ভুসি মেপে আনতাম, ওই বালতিটা হচ্ছে তোড়া ছিঁড়ে গেছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে এটা কি নতুন করে কোনো মেরামত যায় কিনা। তো আমি সেইভাবে হচ্ছে গিয়ে আপনার একটা দড়ি নিলাম এবং দড়িটা বালতির ভিতরে দিয়ে আর কি এটা মেরামত করার চেষ্টা করলাম। দেখি এটা কতটুকু কাজ করে আর কি, আমার বুদ্ধিমতো আমি করার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে এটা ভালো কাজ করবে। তো এর হচ্ছে কিছু অংশ, সুতার কিছু অংশ বাহিরে বের হয়ে আছে। আমি সুতাটা হচ্ছে গিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিলাম, আর না হলে সুতাটা যদি কোনো রকমভাবে একটু ছুট পায়, মানে রশিটা সিস্টেম এরকম, তাহলে আস্তে আস্তে পুরো রশিটা খুলে যাবে। তো এটা মেরামত করার পরে আমার দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে গিয়ে খামার শেডটা ভালোভাবে ঝাড়ু দেওয়া। তো আমি হচ্ছে গিয়ে প্রতিদিন বিকালবেলা শেডটা ঝাড়ু দেই, কিন্তু সকালবেলা এটা কিছু অংশ আবার ময়লা থাকে জমা, তো এই ময়লাগুলো হচ্ছে গিয়ে আমার পরিষ্কার করতে হয় আর কি। আর আমি পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক পছন্দ করি, বিশেষ করে আমার যে খামারের প্রাণীগুলো আছে, প্রাণীগুলোকে আমি একটু ভালোভাবে রাখতে খুব ভালো লাগে আর কি। এটা 2-3 দিন পরে ঝাড়ু দিলে হয়, তারপর সেটা করি না, আমি প্রতিদিন চেষ্টা করি যে 1-2 বার করে ঝাড়ু দেওয়ার জন্য। তারপর আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে যে ট্রে আছে, খাবার ট্রে, খাবার ট্রেতে গত দিনের যে খাবারগুলো আছে খাবারগুলো পড়ে আছে, তো এই খাবারগুলো হচ্ছে গিয়ে আমার পরিষ্কার করতে হবে আর কি। পরিষ্কার করার পরে আমি প্রতিদিন বিকালবেলা এটা পরিষ্কার করি, পরিষ্কার করার পরে আমি ট্রেটা মানে ধুয়ে দিই আর কি। কারণ আরেকটা সমস্যা আছে, সেটা আমি আপনাদের বলতেছি আস্তে আস্তে। প্রথমত হচ্ছে আমি ট্রেটা একটু পরিষ্কার করি, পরিষ্কার করার পরে কিছু অংশে আমি আপনাদের দেখাচ্ছি, মানে আমার একটা বাচ্চা আছে খুব পাজি টাইপের আর কি, যে হচ্ছে গিয়ে এটার উপরে করে কি উঠে ওই যে পায়খানা করে প্রস্রাব করে, মানে ওই ফুটা দিয়ে আর কি ঢুকে যায়। তো তার ফলে হচ্ছে গিয়ে গাছগুলো নষ্ট হয়ে যায় বা এর উপরে একটা মানে একটা আলাদা একটা ইউরিনের গন্ধ আসে, যার জন্য হচ্ছে গিয়ে ছাগল খাবারটা খেতে চায় না। তো আমি হচ্ছে গিয়ে খাবার ট্রেটা ভালোভাবে ধুয়ে দিলাম, মানে পাইপ দিয়ে আর কি স্প্রে করলাম। তারপরে আমার যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে হুইল পাউডার দিয়ে এটা হচ্ছে গিয়ে ভালোভাবে ডলে পরিষ্কার করতে হয় আর কি। পরিষ্কার করার পরে আমি এটা হচ্ছে গিয়ে পুনরায় আবার ধুয়ে দেবো এবং এটা শুকানোর জন্য একটু অপেক্ষা করবো আর কি। আমি ভালোভাবে ডলে দিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে পানি দিয়ে স্প্রে করে এটা হচ্ছে গিয়ে ধুয়ে দিতেছি। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আর এটা করার পরে হচ্ছে গিয়ে যখন এটা শুকিয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আমি ছাগলগুলোকে খাবার দেবো। আর ভিজা ইয়ার উপরে দিলে ঘাসটাও ভিজে যাবে, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আসলে খাবারটা ওরা খেতে যাবে না। তো এরপরে আমার যে কাজটা করতে হয় সেটা হচ্ছে গিয়ে, যেহেতু ছাগলগুলো বাহিরে থাকে দিনের বেলা, তো এই অংশে এখন যে সিজনটা, এই সিজনে হঠাৎ করে বৃষ্টি নেমে যায় আর কি, বৃষ্টির কোনো তারতম্য নাই, মানে কোনো ঠিক ঠিকানা নাই আর কি। এই জন্য আমি হচ্ছে গিয়ে বাহিরে ওদের যে থাকার অংশটা, ও খাবার খাওয়ার অংশটা, ওই অংশটা হচ্ছে গিয়ে তারপল বেঁধে দেয়। এটা দুইটা কাজ করবে, একটা হচ্ছে বৃষ্টির প্রতিবন্ধকতা থেকে মানে ছাগলগুলোকে রক্ষা করবে, আর একটা হচ্ছে গিয়ে যদি অতিরিক্ত পরিমাণ রোদ হয় তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা সহায়তা করবে। যেহেতু তারপলটা ফ্লেক্সিবল সেক্ষেত্রে আমি এটাই ব্যবহার করি। এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে দানাদার খাবারটা আছে, দানাদার খাবারটা মিক্স করে আমার হচ্ছে গিয়ে ছাগলের জন্য প্রিপেয়ার করতে হয় আর কি। এটা আপনারা অনেকেই জানেন সকালবেলা আমি কি ধরনের দানাদার খাবার দিই, এই বিগত যে ভিডিওটা আছে ওই ভিডিওতে আমি দেখাইছি আপনাদের। তো দানাদার খাবারের যে ব্যালেন্সটা বা অনুপাতটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, আমি এর ভিতরে কিছু পরিমাণ পানি মিক্স করলাম আর কি। তারপরে আমি হচ্ছে গিয়ে যে খাবারের ডিশগুলো আছে ডিশগুলো খাবার ট্রেতে আর কি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আবার লক্ষ্য করলাম যে আরেকটু পানি দিলে মনে হয় ভালো হয়, সেই ক্ষেত্রে আমি আরেকটু পানি আনলাম এবং খাবারগুলোকে আরো ভালো অনুপাতে মিশানোর আর কি চেষ্টা করলাম। তারপরে আমার যে কাজটা সেটা হচ্ছে কি খামারের সেটার ভিতরে ঢোকার পরে আমার যে বাহিরে যে মশকি আছে, মানে খামারের যে মশকিটা বা আমি রাত্রেবেলা দিয়ে রাখি যাতে মশার উপদ্রব থেকে ছাগলগুলো রক্ষা পায়, তো সেই ক্ষেত্রে মশারিটা আমার ভাঁজ করে উপরের দিকে উঠাইতে হয় এবং এটা সকালবেলা বেঁধে দিতে হয়। আমি এই কাজটা করি, আপনারাও পারলে বা ছাগলের ঘরে মশকের ব্যবস্থা করবেন এবং ভিতর দিয়ে না দিয়ে বাহিরের দিকে দেওয়ার চেষ্টা করবেন। ভিতর দিকে দিলে আসলে শিংয়ের সাথে বেঁচে যায়। তারপরে হচ্ছে কি ভিতরে যে তারপালটা আছে তারপালটারও আমি বেঁধে দিচ্ছি, কারণ এখন যে সিজন, এই সিজনে রাত্রেবেলা বৃষ্টি নামতে পারে, আর ঘুমের ভিতরে আসলে এই তারপালটা দেওয়া বা ইয়া করা অসহ্যকর, এটা আসলে বিরক্তকর। এই জন্য আমি আগে থেকে দিয়ে রাখি আর কি, সন্ধ্যার সময় দিয়ে রাখি। আর সব থেকে বড় কথা হচ্ছে ছাগলের গরম অত সমস্যা হয় না, কিন্তু ঠান্ডাতে অনেক সমস্যা হয়। লক্ষ্য করবেন যাতে সরাসরি ছাগলকে বাতাস না লাগে। তো এই আর কি বিষয়টা, তারপরটা বাঁধা শেষ। এরপরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে আমার যে খাবার আছে, মানে যে দানাদার খাবারটা মিক্স করছি এই দানাদার খাবারটা নিয়ে আসবো এবং প্রত্যেকটা ডিশে এটা বন্টন করে দিতে হবে আর কি। মানে খাবার যে পাত্রগুলো আছে আলাদা আলাদা পাত্রগুলো দিতে হবে, কারণ খাবার পাত্র যদি আলাদা না দেয় একটা পাত্র নিয়ে এরা মারামারি করবে, ঠিকঠাক মতো খেতে পারবে না এবং খাবারগুলো বেশিরভাগ সময় অপচয় হবে। অনেক সময় দেখা যায় যে অনেক ছাগল ক্ষতিগ্রস্ত হয়, মানে গুতাগুতি করলে তখন শিং ভাঙে বা অন্য রকমের সমস্যা হইতে পারে। তো এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে কি, আমার যে শেডের ছাগলগুলো আছে, মানে ভিতরে যে ছাগলগুলো ছেড়ে দেয়, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যার যার পজিশন মতো এরা নিয়ে খাচ্ছে। এদিক দিয়ে তুফান বাবু চলে আসছে, <laughs> তুফান হচ্ছে গিয়ে এদের সর্দার আর কি, ওর মতো করে ও খায়। ওর কোনো মানে বাধ্যবাধকতা নাই যে এই ডিশ থেকে খাইতে হবে ওই ডিশ থেকে খাইতে হইব, সব জায়গা থেকে খায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ছাগলগুলো খুব মজা করে খাচ্ছে। এদিক থেকে খাওয়া শেষ হচ্ছে যখন, তখন আমি পানি দিয়ে খাবারের ব্যবস্থা করতেছি আর কি, মানে পানি খাওয়ার ব্যবস্থা করতেছি। আমি প্রতিদিন সকালবেলায় পানি খাওয়াই, শুধু সকালে না, প্রতিদিন দেখা যায় যে কমপক্ষে তিনবার ওদেরকে পানি দিই। আপনারাও এদেরকে তিনবার পানি দেবেন। ছাগলগুলো দেখতে পাচ্ছেন যে একবার পানিতে মুখ দিচ্ছে, আরেকবার আমার মুখের দিকে তাকিয়ে দিচ্ছে। আর হাত দিয়ে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে গমের ভুসি। অর্থাৎ গমের ভুসিটা যখন উপরে ভাসে তখন এরা কিন্তু পানিটা চুমুক দেয়, মানে ভালোভাবে খায় আর কি। তো এই জন্য আর কি আমি ফ্যান এবং পানি এবং লবণ এর সাথে হচ্ছে গিয়ে গমের ভুসিটা এইভাবে দেই এবং ওরা ওদের ইচ্ছা মতো সুন্দর করে মজা করে খায়। আপনাদের ছাগল যারা, তাদের ছাগল পানি খায় না বা পানি খেতে চায় না, আপনারা অনেকে কমপ্লেন করে থাকেন, তাদের ছাগলকে এইভাবে পানি খাওয়াইতে পারেন। পানি নিয়েও বিস্তারিত আমার একটা ভিডিও আছে, প্রয়োজন হলে আপনারা আমার চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখে নিতে পারেন। তো পানি খাওয়ানোর বিশেষ উপকারিতা আছে, সেটা হচ্ছে গিয়ে পানিটা যখন খাওয়াবেন সামান্য পরিমাণ ঘাস দিলে ওদের পেটটা ভরে যায়। আর পানি খাওয়ালে ছাগলের গ্লেজটা অন্যরকম থাকে, মানে ওদের শরীরে একটা চাকচিক্যের যে ব্যাপার, ওই বিষয়টা কিন্তু অনেক সুন্দর থাকে বা দেখতেও খুব সুন্দর লাগে। আসলে পেট ভরা থাকলে ছাগল একটু বড় বড় দেখা যায়, এই জন্য আর কি। তো যাই হোক, এটা কথা না, কথা হচ্ছে কি ছাগলকে পানি খাওয়াইতে হবে, কেমনে খাওয়াবেন জানি না, তিন বেলা পানি খাওয়াবেন, ছাগল সুস্থ থাকবে, ভালো থাকবে, এই আর কি অবস্থা। তো যাই হোক, পানি খাওয়ানোর পরে আমার আরো অনেক কাজ থাকে, সেটা হচ্ছে গিয়ে পানি খাওয়ানোর পরে ওদের যে রুটিনটা আছে সেই রুটিন অনুসারে ওদেরকে ঘাস দিতে হবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন ডিশের ভিতরে কিন্তু এক ডিশ পানি ছিল, কিন্তু এখন মানে সামান্য পরিমাণে পানি নেই। তারপরে হচ্ছে গিয়ে আমি যে কালকে স্টকে যে ঘাসগুলো কেটে রাখছি ওই ঘাসগুলো আমি দিয়ে দিচ্ছি ওদের পছন্দ মতো। তা আমি ঘাসের ভিতরে যদি দিই বেশিরভাগ দেশীয় ঘাসগুলো দেওয়ার চিন্তা ভাবনা করি। আর সব থেকে বড় কথা হচ্ছে ছাগলকে একরকমের ঘাস কখনো দিবেন না, কখনো লতা, কখনো পাতা বা কখনো অন্যান্য ডালা ডোলা এগুলো দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে রুচির তারতম্য বা রুচি ভালো থাকবে এবং খাবারটা অপচয় কম করবে, খাবারটা সুন্দরভাবে খাবে, এই হচ্ছে বিষয়টা। আর দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরা খুব অধীর আগ্রহ নিয়ে খাচ্ছে, মানে এদের খাবার সিস্টেমটাই আলাদা, মানে মনে হয় যে ওরা খুব মজা পাচ্ছে আর কি খাওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন এরকম প্রাণী রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।